মালদহের মোথাবাড়ির ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপির।
বাংলাদেশে চলে যা, চোর মমতা চলে যা, বাংলাদেশে চলে যা, জিহাদি মমতা চলে যা, বাংলাদেশে চলে যা, জিহাদি মমতা চলে যা, বাংলাদেশে চলে যা, জামাতি মমতা চলে যা, বাংলাদেশে চলে যা, মমতা তুই চলে যা, বাংলাদেশে চলে যা, মমতা তুই চলে যা, বাংলাদেশে চলে যা, চোর মমতা চলে যা, বাংলাদেশে চলে যা, চোর মমতা চলে যা, বাংলাদেশে চলে মমতা চলে যা, পাকিস্তানে চলে যা।
মালদহের মোথাবাড়িতে সনাতনীদের ওপর হামলার প্রতিবাদে শনিবার সন্ধে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার তরফে ব্যারাকপুরে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিন বিজেপির নেতাকর্মীরা ব্যারাকপুর স্টেশনের কাছ থেকে মিছিল করে চিড়িয়ামোড়ে জমায়েত হন। সেখানে বিটি রোড অবরোধ করে প্রায় এক ঘন্টা বিক্ষোভ প্রদর্শন করেন। এরপর পুলিশ অবরোধকারীদের হটিয়ে দেয়। বিক্ষোভে অংশ নিয়ে বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি বলেন, মালদহের মোথাবাড়ি সহ বিভিন্ন জেলাতে সনাতনীদের ওপর হামলা চালানো হচ্ছে, ঘরবাড়ি লুট করা হচ্ছে। তার প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচি।
হ্যাঁ, আজকে অবরোধ আমরা জানি মালদার মোথাবাড়িতে যেভাবে হামলা হয়েছে একের পর এক হিন্দুদের ওপরে, এবং বিভিন্ন প্রদেশে যেভাবে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে যেভাবে একের পর হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে, তাদের ঘরবাড়ি লুণ্ঠন করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, এবং প্রতিমাগুলো ঠাকুর দেবদেবী যারা আছেন তাদের ওপর যেভাবে অত্যাচার, তাদেরকে ভাঙচুর করা হচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে পশ্চিমবাংলায় আজকে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, আজকে মমতা ব্যানার্জি প্রশাসন যেভাবে সংখ্যালঘু তোষণের সৃষ্টি করছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এই প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করছি।
অপরদিকে বিজেপি নেতা কৌস্তভ বাগচী বলেন, মালদা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে সনাতনীদের ওপর আঘাত করা হচ্ছে, অথচ বাংলার পুলিশ হাত গুটিয়ে বসে আছে। তার দাবি, 70% ঐক্যবদ্ধ হয়ে 2026 সালে বাংলা থেকে তৃণমূলকে বিদায় জানাবে।
মোথাবাড়িতে হিন্দুরা মরছে, জামাতিরা মারছে, জেহাদিরা মারছে, মমতা বন্দ্যোপাধ্যায় দেখছে, তার প্রশাসন দেখছে। গ্রামকে গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দেওয়া হচ্ছে। প্রশাসনিক স্তরে কোনো বন্দোবস্ত নেই। আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, মামলা করেছি, ডিপ্লয়মেন্ট চেয়েছি সেন্ট্রাল সিকিউরিটি ফোর্সেসের। ইতিমধ্যে ডিএমএসপি কে অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে বলা হয়েছে। বৃহস্পতিবার দিনকে আবার মামলার শুনানি আছে। আমরা এই বিষয়টাকে ছোট করে দেখছি না। ইতিমধ্যেই আপনারা জানেন, আগামীকাল রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টি ডক্টর সুকান্ত মজুমদার তিনি ঘটনাস্থলে যাবেন এবং এর বিরুদ্ধে তিনি সোচ্চার হবেন। মানুষজন পীড়িত মানুষজনের সাথে দেখা করবে। হিন্দুদের উপরে আক্রমণ হলে হিন্দুদের সংগঠিত হতে হবে এবং ঠিক সেই কাজটাই বাংলার হিন্দুরা করছে। 70% এখনো অবধি হিন্দুরা আছে। এই হিন্দুদের 70% আর ওদিকে 30%, 70% ক্ষমতা বোঝানোর সময় এসে গেছে এবং এটা আমরা করব, হিন্দুরা করবে। আগামী দিন বাংলা এ পথ দেখাবে। 26 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে এর ফল ভুগতে হবে।
উক্ত কর্মসূচিতে এদিন হাজির ছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে, প্রাক্তন কাউন্সিলর মিলন কৃষ্ণ আশ প্রমুখ।
মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। এই এলাকায় এলাকায় হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। এই এলাকায় এলাকায় হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। আরে মালদার মোথাবাড়িতে হিন্দুদের উপর অত্যাচার হলো কেন? মমতা ব্যানার্জি প্রশাসন জবাব চাই, জবাব দাও।